দীর্ঘ প্রায় ১৪ বছর পর প্রকাশ্যে শুরু হয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সদস্য সম্মেলন। এতে সারা দেশ থেকে ছাত্র শিবিরের সদস্য পর্যায়ে জনশক্তি সরাসরি অংশ নিয়েছেন। মঙ্গলবার ৩১শে ডিসেম্বর সকাল ৮টায় রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে সদস্য সম্মেলনের কার্যক্রম শুরু হয়। জানা গেছে, ১৫ বছরের অধিক আওয়ামী শাসন পরবর্তী সময়ে প্রথমবারের মতো সোহরাওয়ার্দী উদ্যানে এই সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। এই সম্মেলনেই ২০২৫ সেশনের নির্বাচিত কেন্দ্রীয় সভাপতির নাম ঘোষণা করা হবে। এজন্য গত ২৯ ডিসেম্বর সন্ধ্যা ৭টা থেকে গতকাল রাত ৯টা পর্যন্ত সদস্যরা অনলাইনে ভোটও দিয়েছেন। সোহরাওয়ার্দী উদ্যানে ঘুরে দেখা গেছে, সদস্যদের সম্মেলন উপলক্ষে উদ্যান এলাকা বর্ণিল সাজে সাজানো হয়েছে। দীর্ঘদিন পরে প্রকাশ্যে সমাবেশ করতে পেরে সবাই ছিলেন উচ্ছ্বাসিত। সারা দেশ থেকে আসা জনশক্তিদেরও উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে সদস্য সম্মেলনে অংশ নিতে দেখা গেছে।
আমরা হচ্ছে পঞ্চগড় জেলা থেকে এসেছি। আমরা রওনা দিয়েছি কালকে সন্ধ্যা 6টার দিকে। আজকে এই মাত্র আমরা কিছুক্ষণ আগে আসলাম।
আমরা নতুন করে বাংলাদেশে কোনো ফ্যাসিস্টের জন্ম হতে দিব না, এই স্লোগান নিয়ে বা এই প্রতিপাদ্য নিয়ে আমরা এখানে ঢাকায় এসেছি।
আমরা রওনা হয়েছিলাম রাত 1:30টায়। আমাদের টোটাল মানুষ আসছে 350 থেকে 400-র মতো।
আমরা যে উদ্দেশ্য নিয়ে, যে লক্ষ্য নিয়ে আন্দোলন করছি, তার একটা ঘোষণাপত্র, তো সেটাই আমাদের আজকে বাস্তবায়ন হওয়া সম্ভব।
সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, সম্মেলনের প্রধান অতিথি থাকবেন বাংলাদেশ জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। শিবিরের ঐতিহ্য অনুযায়ী শহীদের পিতা এই সম্মেলন উদ্বোধন করবেন। দুটি সেশনে এই সম্মেলন অনুষ্ঠিত হবে। প্রথম সেশন থাকবে সকাল ৮টা থেকে দুপুর ১টা পর্যন্ত এবং উন্মুক্ত সেশন শুরু হবে দুপুর ২টা।